ভাইরে ভাই, শীত আসতেছে, শীতে কিন্তু কাপড়ের ব্যাপক পরিমাণে চাহিদা থাকবে। আপনার যদি টাকা অল্প থাকে তাহলে কিন্তু আপনি শীতের পোশাকটা বিক্রি করতে পারেন। আবার অনেকে ভাবেন কি ভাই হকারি করতে পারবো না, আপনার রাস্তার পাশে বসে ওভাবে চিল্লায় চিল্লায় হ্যাঁ দেখলাম ভাই চলান 200 200 করতে পারবো না, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে নারকেলের ব্যবসা ভাই। এই দেখুন, এই যে আমাদের লোকেশন খুলনা বাগেরহাট। তো আমাদের নারকেলের কোয়ালিটিগুলো দেখুন, এখানে কিন্তু 1 2 3 সব সাইজের নারকেল জাস্ট এখানে কিনে এনে রাখা হয়েছে। 3টা গ্রেটের নারকেলই কিন্তু এখানে রয়েছে। তো যেহেতু শীতের সময় আপনার পিঠাপুলি খাওয়া, আর একটু অপেক্ষা করুন, আপনার খেজুরের গুড়টা উঠলেই দেখবেন ধামাকা শুরু হয়ে গিয়েছে। নারকেলে কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা বেড়ে যায়। তো আপনারা যারা খুলনা বাগেরহাটের সুমিষ্ট নারকেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারুন। এই দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু ছোট নারকেল রয়েছে, ছোট বড় মিক্স নারকেল হচ্ছে আমাদের এখানে রয়েছে। আপনাদেরকে যখন দেওয়া হবে তখন কিন্তু আমরা গ্রেড সিস্টেম করে দিব। এই পাশেও যদি একটু দেখাই হালকা কিছু, আমাদের নারকেল হচ্ছে থাকে না, বুঝছেন, যেহেতু অনলাইনে ব্যবসা করি অনেকেই হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং অনেকেরই হচ্ছে রেগুলার মাল দিতে হয়, তো এই জন্য অল্প কিছু নারকেল থাকে। আর এমনিতেই হচ্ছে বর্তমানে নারকেলের উৎপাদন কম, তো এই জন্য আরও সমস্যায় পড়ে গিয়েছে, আরও ডাব কেটে ফেলে। তো এখন দাম কম রয়েছে, সামনে দাম বাড়বে, এটুক শিওর দাম বাড়বে। যতই বাইরে থেকে ইম্পোর্ট নারকেল আসুক যাই হোক না কেন দাম বাড়বে শীতে। তো আপনারা যারা রেখে বিজনেস করতে যাচ্ছেন, আপনার দেখা যায় 2-3 লাখ টাকা রয়েছে, আপনি জাস্ট এখন এই কাঁচা ঝুনা টাইপের যে নারকেলগুলো রয়েছে এই নারকেলগুলো আপনি কিনে স্টকে রেখে দিবেন। আর সামনে শীত আসলে দাম বাড়লে এটা বিক্রি করবেন, বেশ ভালো একটা প্রফিট আপনি এখান থেকে অর্জন করতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অল বাংলাদেশেই কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের সাথেই থাকার জন্য।